হ্যালো বন্ধুরা, আমি আছি নারায়ণগঞ্জ থেকে আপনার জন্য ইউনিক সব খাবার রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে আসি নারায়ণগঞ্জের জনপ্রিয় একটি বিরিয়ানি দোকানে, সেটা হচ্ছে মাসদাইল আল্লাহর দান বিরিয়ানি হাউসে। তো এই দোকানের প্রশংসা আমাদের নারায়ণগঞ্জের সব মানুষই জানে। তো বন্ধুরা, আমি আজকে এই দোকানের খাবার কোয়ালিটি কেমন হয় সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করবো, আর এই দোকানের প্রত্যেকটা খাবার কত দাম হয় সে বিষয়টা আপনাদের সাথে জানিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হযরত, কেমন আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ পাক ভালো রাখা আছে।
আমি তো যতটুকু জানি নারায়ণগঞ্জের পুরা শহরে আপনাদের বিরিয়ানির সুনাম অনেক রয়েছে। তো আপনি একটু আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন যে এই দোকানটা কখন থেকে খোলা হয় এবং কয়টা বাজে বন্ধ হয় সে বিষয়টা যদি বলতেন।
এই দোকানটা খোলা হলো যে সকাল 7:30 বাজে খুলি।
জি জি।
আর রাত্র 1টা কি 1:30টার ভিতর বন্ধ করি। 40 টাকা।
আমি যতটুকু জানি আপনাদের এই দোকানটা সবচেয়ে বেশি বিখ্যাত তেহারির জন্য, এটা কি সত্য?
আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকটা খাবারই ভালো, প্রত্যেকটা খাবারে আল্লাহর রহমত মানুষের পছন্দ অনুযায়ী আমরা খাবার পাকাই বা মানুষের রুচি সহকারে যেটা তৃপ্তি আছে আমাদের প্রত্যেকটা খাবারে আল্লাহর রহমত তৃপ্তি সহকারে মানুষ খাইতে পারে এবং কি প্রত্যেকটা খাবারে আল্লাহর রহমত সুস্বাদু, কিন্তু তেহারির একটু বেশি চলে আমাদের এখানে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। তো বন্ধু, হ্যাঁ জি বলেন।
নারায়ণগঞ্জের মানুষ আমার এই তেহারির একটু বেশি খায়। আর আমি সবসময় ভালো গরুর গোশ দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি
ছিল যে আপনি যে গরুর গোশত ব্যবহার করেন, এই গরুর গোশত কোথা থেকে আনেন বা এর কি কোনো প্যাকেটের গোশত কিনা?
না, আমাদের অরিজিনাল গরুর গোশ এবং কি ষাঁড়ের গোশ।
জি জি। আচ্ছা আচ্ছা।
মাঝে মাঝে দামড়ি আসে, কিন্তু বেশি অংশ সময় আমরা ষাঁড়ের গোশ খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের চোখের সামনে আমরা গোশ নেই,
আচ্ছা আচ্ছা। ও, এখানে একটা মজার বিষয়, সেটা হচ্ছে যে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি যে গরুর দোকানটা, এখানে গরুর গোশত নেওয়া হয় আর কি, এখান থেকে নিয়েই তারা পাক করে।
এই যে গরুর গোশের মালিক।
তো এখানে আমার খুব সৌভাগ্য ভালো যে আমি গরুর গোশতের যে মালিক, আমি সেই কাকার সাথে আমার দেখা হয়ে গেছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে ভাইয়া যে বললো যে আপনার হচ্ছে গরুর গোশত তারা আপনার থেকে সরাসরি নেয়, এটা কি সত্য?
হ্যাঁ, সরাসরি আমার থেকে গোস্ত নেয়।
আচ্ছা
সে খুব ভালো, পাক শাকও ভালো, এমনি গোস্ত ভালো।
আচ্ছা। কাকা, তাহলে খাওয়ায় স্বাদ হবে তো আপনি আশা করেন?
ইনশাল্লাহ আশা করি খাওয়ার স্বাদ হবে, কাস্টমার খেয়ে আবার আসবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো কাকার কথা অনুযায়ী আমি আজকে গরু তেহারিটা খাবো এবং আমি এই কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব, তার প্রাইস অনুযায়ী কোয়ালিটি ঠিক আছে কিনা সে বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। তাদের এই একটা দোকান, আর সাথে হচ্ছে নতুন দিছে দর্শকের জন্য আর কি। তারা সচরাচর হচ্ছে যে আপনার মানুষের জায়গা দিতে পারে না দেখে এটা দিছে বড় করে। তো এইটার ভিতরে যদি দেখাই একটু আপনাদেরকে আসেন। তো এখানে হচ্ছে যে আপনার এটা হচ্ছে নতুন দিছে, তাদের এই প্লেসটা কিন্তু অনেক সুন্দর। আর সাথে হচ্ছে যে এখানে দর্শকরা সবসময় খেতে আসে। আর আমি যদি কিছু দর্শকের রিভিউ নিই তাহলে মনে ভালো হয়। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, এই দোকানের খাবার কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
না, অনেক ভালো, অনেক ভালো। আমরা অনেক দূর থেকে শুনি, খাবারের মান ভালো, প্রায় আমরা আসি।
তো শুনতেই পেলেন তো আঙ্কেলের কাছ থেকে যে এই দোকানের খাবার কোয়ালিটি কিরকম। যদি আমি আরেকজনের কাছে জিজ্ঞেস করি যে তার কাছে আসলে টেস্টটা কি একই রকম লাগছে নাকি একটু ভিন্নতা। আসসালামু আলাইকুম চাচা, এই দোকানে খাবার কি আগে পরে খাওয়া হয়েছে কখনো আপনার?
না, এট ফার্স্ট এই যে খাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যে প্রাইস আছে এই প্রাইসে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
আমাকে একটু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে যে এখানকার খাবারের কোয়ালিটিটা কিরকম?
কোয়ালিটিটা ভালো ভাই, আসলে কোয়ান্টিটি বড় কথা না।
জি জি হ্যাঁ হ্যাঁ
ওনার যে তেহারিটা আছে, আপনার অনেক জায়গায় আছে রাইস বেশি, অনেক জায়গায় আছে গোস বেশি, কিন্তু ওনার যে রেসিপিটা মানে এটা আমার কাছে ইউনিক মনে হচ্ছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আমি অনেক জায়গায় খাইছি তো এরকম হয় না।
হ্যাঁ।
খুবই সুস্বাদু ভাইয়া, খাবারের কোয়ালিটি ভালো, খাবারের প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি অনেক ভালো, চাহিদা সম্পূর্ণ খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা এই মাসদাইলে এসে আল্লাহর দান বিরিয়ানি হাউসের সেই বিরিয়ানিটা নিয়েছি। এটা হচ্ছে গরুর বিরিয়ানি পুরোটাই। আমি যদি আপনারা কন্টিনিউটা দেখাই, দেখেন এটা হচ্ছে হাফ, এটার প্রাইস রাখতেছে পুরোটা হচ্ছে 120 টাকা। যদিও আমি অসংখ্যবার খেয়েছি এই দোকানে বিরিয়ানি, কখনো রিভিউ দেওয়া হয় নাই। তো আজকে তারপরও আমি আসছি যে তাদের একটা রিভিউ দরকার। আর এত নারায়ণগঞ্জের ভিতরে এত সুন্দর একটা বিরিয়ানি সার্ভ করে তারা, তো আমি এটা খেয়ে দেখবো যে তাদের কোয়ালিটি আগের মতো আছে কিনা। তো শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, এই বিরিয়ানি নিয়ে অভিযোগ দেওয়ার মতো কোনো কিচ্ছু নেই। জাস্ট একটা কথাই বলবো, যারা বিরিয়ানি লাভার আছেন আপনারা অবশ্যই নারায়ণগঞ্জের এই মাসদাইল আল্লাহর দান বিরিয়ানিটা ট্রাই করবেন। আপনাদের কাছে এতটা ভালো লাগবে যেটা আপনার ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ, তাদের কাছে কিন্তু আরেকটা জিনিস ভালো আছে, সেটা হচ্ছে যে তার স্পেশালি সালাদ বানিয়ে দেয়। এই যে এরকম করে দেখেন, সালাদের যদি কোয়ালিটি দেখায় আপনাদেরকে, কি চমৎকার করে বানিয়ে দিয়েছে। আমি যেটা স্বাদটা একটু নিই, ভাই ভাই সেটারও কমপ্লেন দেওয়ার মতো কোনো কিছু নেই, এটা যথেষ্ট পরিমাণ মজা হয়েছে। তাদের গরুর মাংস সাইজটা একটু দেখেন, তাদের গরুর মাংস সাইজটা দেখছেন কতগুলো টুকরা দিয়েছে। আমি কিন্তু এটা শিওর হবো যে এটা হচ্ছে আমাকে ভিডিও করে দেখিয়ে দিছে কিনা, আর যে আপনারা যদি আসেন আপনাকে সেমটা দিবে কিনা, আমি সেই বিষয়টা কিন্তু শিওর হবো, অবশ্যই শিওর হবো। মামা একটু এদিকে আসেন। মামা, আমার একটা কথা জানার ছিল, এই যে আমাকে যে পরিমাণটা দিচ্ছেন, যে গরুর গোস্ত দিচ্ছেন, এই যে যে প্রাইস রাখছেন 120 টাকা, এটা কি আমার সাধারণ দর্শক আসলে এরকমই দিবেন নাকি কম হবে?
জি বাবা, 120 টাকা। সব এখান থেকে কম যাবে না, এরকমই যায়, সব এরকমই যায়।
এরকমই যায়।
হ্যাঁ,
মামা আমি কিন্তু দেখেন আপনার কিন্তু কমেন্টমেন্ট ঠিক রাখেন,
না আপনি রেগুলারই কাস্টমার, আমি সেটা সেটা জানি আমি,
ঠিক আছে মামা, আপনার এই কমেন্টমেন্টটা ঠিক রাখবেন যে এরকম পরিমাণে যায়।
এরকমই কন্টিনিউ থাকবে।
তো বন্ধুরা, এখানে আর বাড়াই কিছু বলার নাই, যদিও আমি অসংখ্যবার খেয়েছি, তবে আজকে রিভিউটা দিচ্ছি এই কারণে আমি নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গাতে ফুড রিভিউ করে থাকি। আমার কেন যেন মনে হচ্ছে যে আমি যদি এই আলাদা বিরিয়ানিটার রিভিউ না দিই আমার কাছে কমতি হয়ে যাবে, তো সেই জন্য আমি বিরিয়ানি রিভিউটা নিয়ে আসলাম আজকে। তারা একটা লেবু, লেবু একটা না, তারা কয়েকটা লেবু দিয়েছে আমাকে, আমি লেবু একটু ট্রাই করে দেখি এর স্বাদটা কেমন হয়, সে বিষয়টা আপনাদেরকে জানাবো। এক কথায় ভাই, যদি বিরিয়ানির আসল স্বাদ পেতে চান আপনাকে অবশ্যই আসতে হবে মাসদাইল আল্লাহর দান বিরিয়ানিতে। তাদের নারায়ণগঞ্জে অন্য কোনো শাখা নেই, তারা নারায়ণগঞ্জের দুইটা দোকানে পাশাপাশি, এটাই তাদের নারায়ণগঞ্জের মেন।
হয়তো আল্লাহর দান বিরিয়ানি নামে অনেকগুলো দোকান পেয়ে যাবেন, কিন্তু এটা হচ্ছে তাদের প্রথম দোকান। তাদের এখানে বসে খাওয়ার মতো স্পেস আছে, আপনার যে ওয়েটাররা থাকে তাদের ব্যবহার আচার অনেক আলহামদুলিল্লাহ ভালো, প্রত্যেকটা লোকের ব্যবহার আচার ভালো। আমি আপনাদেরকে সাজেস্ট করবো এর দূরে যে আপনি বিরিয়ানি লাভার হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। আপনি অবশ্যই বিরিয়ানি লাভার হয়ে থাকলে এই দোকানে আসবেন একবার হলো বিরিয়ানি খাওয়ার জন্য। দেখছেন তাদের পরিমাণটা, গোস্তের সাইজগুলো একটু দেখেন, দেখলে যে মনে একটা শান্তি। যেখানে 2025 সালেও তারা 120 টাকাতে এরকম পুরো লেভেলের একটা বিরিয়ানি সার্ভ করছে ভাই, ভাই এর থেকে ভালো আর হতেই পারে না। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম ইউনিক ইউনিক খাবারের নেক্সট ভিডিও এটা আপনার কোথা থেকে দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিশেষ করে আপনারা অবশ্যই চলে আসবেন এই দোকানে খাবার খাওয়ার জন্য। আর আমার এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলোতে রাখবেন। আর নেক্সট ভিডিও কোথায় দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কিন্তু।